আমি পিয়ালী। তো আজ আমি চলে এসেছি দুটি শারদ পত্রিকা নিয়ে, যেই দুটি পত্রিকাই এই বছরের নয়, 1430-এর পত্রিকা। এবং এই দুটি পত্রিকার কিছু কিছু গল্প আমি পড়েছি, তো সেইগুলো নিয়েই আজকে আলোচনা করে নেব। তো প্রথমে চলো দেখে নেওয়া যাক পত্রিকাগুলিতে কী আছে, কেমন পত্রিকা। কারণ ত্রিধারা আমার খুবই প্রিয় একটি পত্রিকা, এবং ত্রিধারার যে আর্টওয়ার্কগুলো থাকে, যে লেখাগুলো থাকে, প্রবন্ধগুলো থাকে, সেগুলো যথেষ্ট উন্নত মানের হয় এবং সেইগুলো পড়তেও ভালো লাগে। তো একটু দেখে নিই চলো ভিতরে কী আছে। এটা তোমরা উপরটা দেখতেই পাচ্ছ, এই ছিল প্রচ্ছদ 1430-এর ত্রিধারার। আচ্ছা, এই হচ্ছে সূচিপত্র, যেখানে ছোট গল্প প্রচুর পাবে, উপন্যাস একটি, জীবনচরিত, পুরাণ, প্রবন্ধ, ভ্রমণ, বিশেষ রচনা, কবিতা, বায়োস্কোপ সবই আছে। এটা একটা ছোটোর মধ্যে ভীষণ উন্নত মানের পত্রিকা বলেই আমার মনে হয়েছে। আর্টওয়ার্ক, ছবি এবং যে কনসেপ্ট বা ধারণা দিয়ে গল্পগুলোর যে বিষয়বস্তু থাকে সেইটা মানের দিক থেকে এটা একটা উচ্চ মানের পত্রিকা। এটা হলো উপন্যাস আত্মজীবনী, শঙ্করলাল ভট্টাচার্যের। শুধু এই পত্রিকাটির যেটা একটা বিষয় আমার ভালো লাগে না, সেটা হচ্ছে এর বাইন্ডিং কোয়ালিটি, বাকি সমস্ত কিছুই খুব ভালো। এটা একটা জীবন চরিত্র, আমার রামকৃষ্ণ শীর্ষেন্দু মুখোপাধ্যায় লিখেছেন। কিছু গল্প আমি পড়েছি যেগুলো নিয়ে আমি বলবো। শ্রীরামকৃষ্ণ ও দয়াময়ী রঞ্জন বন্দ্যোপাধ্যায় লিখেছেন জীবন চরিত্রতে। পুরাণে জগদ্ধাত্রী নিয়ে লিখেছেন নৃসিংহপ্রসাদ ভাদুড়ী। প্রবন্ধতে ডাক্তার সুব্রত সেন রচনা সমগ্র এক ভালো থাকার হ্যান্ডবুক থেকে বৈদ্যের ত্রিধারা শঙ্কর লিখেছেন। আচ্ছা, এটি একটি গল্প, প্রথম গল্প ভবিষ্যতের ছায়া। গল্পটির প্রচ্ছদটা এরকম, লিখেছেন প্রফুল্ল রায়। এখানে একটি মেয়েকে দেখানো হবে যে মেয়েটির বিয়ে, এবং সেই মেয়েটির একটি ব্যাপার হচ্ছে যে সেই মেয়েটি, মানে গল্পটি শুরু হচ্ছে এমন একটা বিয়েবাড়ির পরিস্থিতিতে, ঠিক আছে, কিন্তু মেয়েটির বিয়ে করার খুব একটা ইচ্ছা নেই এবং মেয়েটি অনেক কিছুই আগে থেকে বুঝতে পারে এবং বলে দেয়, এরকম একটা ক্ষমতা আছে। তো সেই মেয়েটিকে নিয়েই এই গল্পটি, এবং সে কোথাও একটা বিয়ে হয়ে যাওয়ার পরেও তার হাজব্যান্ডের যে সমস্যাটা সে বুঝতে পারছিল কিন্তু কাউকে বোঝাতে পারছিল না, সেটা অনুভব করে সে শেষ পর্যন্ত নিজেই কি করবে তাই নিয়েই গল্পটা। আমার বেশ ভালো লেগেছে গল্পটার বিষয়বস্তু।
এবং আরও একটি বিষয় যেটা, যে এই যে মেয়েটি, এই মেয়েটি যে আগে থেকে সমস্ত কিছু বলে দিতে পারে, সে কিন্তু এমন অনেক কিছুই বলেছে আগেও যেগুলো মিলে গেছে, এটাও একটা বিষয়। আচ্ছা, এর পরের গল্প হচ্ছে বলাই এক বালাই, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা। তারপরের গল্প হচ্ছে বজ্রগর্ভ, অমর মিত্রের লেখা। এই গল্পটি হচ্ছে, এই গল্পটি প্রথমে দেখা যাবে যে অনেক পেঁয়াজ নিয়ে যে ট্রেনে যাতায়াত করা হয় সেইখানকার একটা বর্ণনা দিয়েছে, যে কোথা থেকে পেঁয়াজগুলো আসছে, কীভাবে সেগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। এবং তারপরেই দেখা যাবে বনমালীকে, যে বনমালী সব কিছুর মধ্যে থেকে সমস্ত কিছুকে একটা সমাধানের রাস্তা খোঁজে এবং সেই বনমালীর চোখ দিয়ে দেখানো হবে কিছু মানুষের জীবন। তো সেই নিয়েই এই গল্পটা, এই গল্পটিও বেশ ভালো লেগেছে আমার। আচ্ছা, এরপর হচ্ছে নলিনী বেরার একটি গল্প আছে পাহাড় পুজো। তো কিছু গ্রামের মানুষ অনেক জঙ্গল পথ পেরিয়ে একটা পাহাড় পুজো জায়গায় যাবে এবং সেই পাহাড় পুজোটা একটি অঞ্চলের একটি পুজো, বিশেষ পুজোকে কেন্দ্র করেই এই গল্পটা লেখা হয়েছে। তো সেইটাই হচ্ছে একটা প্রকৃতিকে কোথাও একটা পুজো করার জায়গাটাকে তুলে ধরেছেন এখানে লেখিকা, তার সাথে আঞ্চলিক কিছু জায়গাকে এখানে উনি তুলে ধরেছেন। এর পরের গল্প নাকের উপর লম্বা দাগ, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা গল্প একটি। আচ্ছা, এরপরে ভুল ভাঙা ফুলের ডালি, নবকুমার বসু লিখেছেন। এরপরে দেশের বাড়ির খাওয়ান দাওয়ান গল্পটি লিখেছেন স্বপ্নময় চক্রবর্তী। তারপরের গল্প হচ্ছে ছায়া, যেটা লিখেছেন সৌমিত্র বিশ্বাস। এরপরের গল্প হচ্ছে গাইনোকোলজিস্ট, যেটা লিখেছেন দেবারতী মুখোপাধ্যায়। এরপরের গল্প হচ্ছে প্রজন্ম, যেটা লিখেছেন বিনতা রায়চৌধুরী। এই গল্পটি বেশ ভালো লেগেছে আমার, ছকের বাইরে, শুভমানস ঘোষ। এখানে প্রত্যেকটা গল্পই ভালো, সব আমার পড়া হয়নি, যে কটা আমার পড়া হয়েছে আমি তার বিষয়বস্তু কিছুটা বলছি। তো এখানে দেখানো হয়েছে যে কয়েকজন বন্ধু একটি মেয়েকে ভালোবাসতো এবং শেষ পর্যন্ত একজন বন্ধুই পারবে সেই মেয়েটিকে উদ্ধার করতে, কিন্তু সেই মেয়েটি যে উদ্ধার করতে পারবে এবং যে শেষে বেঁচে থাকবে তার মধ্যে দিয়েই যারা থাকবে না তাদের একটা গভীর উপলব্ধির মধ্যে সেই মানুষটিকে নিয়ে যাবে। এবং কোথাও যেন সেই সবার মধ্যে থেকে মেয়েটিকে যে একটা জিতে নেওয়া, সেই যে অনুভূতিটা শেষ পর্যন্ত গিয়েও এই ছেলেটি পাবে না। এবং এই ছেলেটি আসলে কে? এই ছেলেটি, এই যে তিন বন্ধুর কথা এখানে বলা হয়েছে, মুঙ্গেশ, সৌরাশিস, আর একজন হচ্ছে রিক। এই তিনজনের মধ্যেই তিনজন হারিয়ে যাবে। তো কে আসলে বেঁচে আছে, কে আসলে এই যে মেয়েটি রিমঝিম, এর সাথে কার সম্পর্ক, এবং এই পুরোটা নিয়েই একটা গোলক ধাঁধা এবং এই কৃষ্ণ গহ্বর বলা হয়েছে এটাকে, সেই জায়গাটাকে নিয়েই লেখা। এবং এটা ভীষণ মনস্তাত্ত্বিক এবং ভীষণ গভীর একটি গল্প বলেই মনে হয়েছে আমার। আচ্ছা, এর পরের গল্প হচ্ছে দীপান্বিতা রায়ের লেখা ঘুণ পোকার শব্দ, যেখানে দেখানো হয়েছে যে ওই একটা, এই গল্পটা নিয়ে আমি আমার ইনস্টাগ্রামে শেয়ার করেছিলাম যে সম্পর্কের যে একটা পার্থক্য, ঠিক আছে, দুজন বন্ধু, দুজনের মধ্যে একটা ভালোবাসা তৈরি হবে এবং সেখানে একটি ছেলে কোনোভাবেই বোঝাতে পারছে না, বোঝাতে চাইছে না যে সে মানে তার মধ্যে কোনো পার্থক্য নেই ছেলে মেয়ের, ঠিক আছে। সে কোথাও সেই স্বাধীন সত্তাটাকে চেয়েছিল মেয়েটির মধ্যে, কিন্তু মেয়েটি সেটা ভালো লাগেনি। মেয়েটি অন্য একজনকে পছন্দ করে তার সাথে বিয়ে করবে এবং পরবর্তীকালে বুঝতে পারবে যে সে যতই সম্মান দেখাক আসলে কিন্তু মেয়েটির স্বাধীনতা সে নিতে পারছে না, এবং সেখান থেকেই সে আসলে বুঝতে পারবে যে বাঁধনের ভালোবাসা, দুটি ছেলেকেই দেখানো হয়েছে, বাঁধন এবং মুহিয়ান। তো বাঁধনের ভালোবাসা কতটা সত্যি ছিল বা ছিল না সেই জায়গাগুলোর উপলব্ধি তার হবে। তো এইটা ছিল ঘুণ পোকার শব্দ। এই গল্পটিও বেশ মনস্তাত্ত্বিক এবং বেশ গভীর একটি গল্প, যেটা আমাদের এই মেল ডমিনেটিং স্ট্রাকচার বা পাওয়ার ডমিনেটিং স্ট্রাকচারের একদম গোড়ার জায়গাকে তুলে আনে। তো এটি লিখেছেন দীপান্বিতা রায়। এর পরের গল্প ফলবতী, চুমকি চট্টোপাধ্যায়। তারপরের গল্প হচ্ছে শেকড়ের খোঁজে, দেবযানী বসুকুমার। তারপরের গল্প রং মিলান্তি, রূপা মজুমদারের। এই গল্পটির মধ্যে দেখানো হয়েছে যে মানে কিছু রেকর্ডিং কালেকশন করতো একজন, তো সেই রেকর্ডিংয়ের মধ্যে থেকেই কিছু দুষ্প্রাপ্য রেকর্ডিং চুরি হবে এবং সেটার রহস্য উদ্ঘাটন হবে কিভাবে, সেটা নিয়েই এই গল্পটি। একটু জটিল লেগেছে এবং একটু মানে তথ্যগুলো একটু মনে হয় যে বেশি গ্যাঞ্জাম করে দিয়েছে গল্পটিকে, বাকি ঠিক আছে মোটামুটি, খুব একটা ভালো আমার লাগেনি এই গল্পটা। পরের গল্প সুশোভন অধিকারীর ছবির রবীন্দ্রনাথ। পরের গল্প আমিও একজন রক্তদাতা, জয়ন্ত দের। আচ্ছা, এর পরের গল্প হচ্ছে মানুষ, সব্যসাচী সেনগুপ্ত। এটাও একটি বেশ ভালো গল্প। এটা মানে এটার মধ্যে একটা গভীর মানসিকতার জায়গা উঠে এসছে। একটা জায়গা যেখানে বন্যায় ভেসে যাওয়া জমি, ধুধু মাঠ, তার মধ্যেই একটা লোক, সেই লোকটা কোথাও একটা বাঁচার জন্য চেষ্টা করছে কিন্তু কাউকে পাচ্ছে না, এবং সেই যে একটা হাহাকার, সেইটা উঠে এসছে এই গল্পে। মানে কোথাও যেন তাকে বাঁচানোর ক্ষমতাও মানুষ হারিয়ে ফেলছে। মানুষ হয়ে থাকার যে একটা জায়গা, যখন প্রচণ্ড বিপদ হয়, যখন খুব দুর্বিষহ অবস্থা হয়, তখন বোধহয় আমরা মানুষ এটা আমরা ভুলে যাই। তো সেই জায়গাটা উঠে এসছে গল্পে। এটা একটা গল্প দেমা চৈতন্যময়ী, পরিমলকান্তি ভট্টাচার্যর। এখানে উঠে এসছে মন্থরায়ণ গল্পটিতে জয়তী রায় লিখেছেন। এখানে কৈকেয়ীর ভূমিকা কতটা স্তীমিত এবং মন্থরার জন্যেই আসলে রাম রাজ্যে যে ঝামেলাগুলো হয়েছিল সেই সত্যিটা নিয়েই একটা গল্প, যে মন্থরা কীরকম ধরনের মানুষ ছিল, মন্থরা কৈকেয়ীকে কীভাবে বশে রেখেছিল, কৈকেয়ী কী ধরনের মানুষ ছিল এবং সেই সময় আসলে কী ঘটেছিল এই রামের বনবাসের পিছনে, সেই যে পলিটিক্স, সেই যে রাজনীতিটা, সেই জায়গাটা উঠে এসছে। আচ্ছা, নিশির ডাক, সোমা বিশ্বাস। এই গল্পটিতে ওই একটি ভূতের গল্প এবং কিভাবে নিশির ডাক হয় এবং নিশির ডাক হলে কি হয়, এই নিয়েই পুরো গল্পটা। কানাগুলি, সংযুক্তা সেনগুপ্ত। আরেকটি গল্প মাউথ অর্গান, কৌশিক ঘোষ। পাখিদের মা, জয়দীপ চক্রবর্তীর একটি গল্প। বর্ষ শেষের রাত, সৌভিক চক্রবর্তীর একটি গল্প। ছায়া নিয়ে মায়া খেলা, সৌভিক দাসের একটি গল্প। অগ্নি সংস্কার, দেবদত্তা বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প। কিছু অসাধারণ আর্টওয়ার্ক আছে এখানে। হেমচন্দ্র কানুনগো, বাংলার বিপ্লবাত্মক আন্দোলনের দ্রোণাচার্য, সুগত চক্রবর্তীর একটি গল্প। এখানে অনেক কিছু লেখা বা প্রবন্ধ বা নিবন্ধ টাইপের লেখাও কিছু কিছু গল্পের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এটা আমি ত্রিধারাতে আগের বছরও দেখেছি, তো এটা 1430-এও দেখলাম যে কিছু কিছু প্রবন্ধ টাইপের গল্প মতন করে লেখা জিনিসও এখানে গল্পে ঢুকিয়ে দেওয়া হয়। এটা সেরকমই একটি গল্প। ম্যাজিক পাউডার, ইন্দিরা মুখোপাধ্যায়ের একটি গল্প।
তো এই ছিল 1430-এ ত্রীধারা। বাকি কিছু কিছু গল্প আমি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে শেয়ার করব, যদি কেউ আরও জানতে চাও তো আমার ইনস্টাগ্রাম প্রোফাইলটাকে দেখতে পারো। পর আমি আলোচনা করব কিছু গল্প উপন্যাস নিয়ে কথাসাহিত্য 1430-এ শারদীয়া থেকে। তো চলো দেখে নেওয়া যাক এই পত্রিকাটি। আচ্ছা, এই উপন্যাসটি নিয়ে আমি বলবো যে এই উপন্যাসটি একটি অসাধারণ উপন্যাস, যেখানে দেখানো হয়েছে মহারাষ্ট্রের একটা প্রত্যন্ত অঞ্চলের জায়গা যেখানে মানুষের জীবনযাপন অদ্ভুত। সেখানে কি হয়, সেখানে মানুষের এমনই তাদের পরিবারতান্ত্রিক যে পরিকাঠামো, সেখানে দেখানো হয়েছে যে সমস্ত পরিবারে বিয়ে হচ্ছে সেখানে একটি মানুষ অনেকজন মহিলাকে বিয়ে করছে এবং তাদের মধ্যে এমন কিছুকে বিয়ে করছে যারা হচ্ছে তোমার তাদের বিবাহিত বউ, এবং আরও কিছু মহিলাকে বিয়ে করা হচ্ছে যাদেরকে বলা হচ্ছে পানিওয়ালা। হ্যাঁ, তাদেরকে বলা হচ্ছে পানিবাই। এবার এই পানিবাইদের কাজ হলো বহু ক্রোশ মাইল পথ হেঁটে তাদের একটাই জলের জায়গা, যেখান থেকে সেই জলের জায়গা থেকে তাদেরকে জল প্রায় মানে অনেকগুলো জায়গা করে নিয়ে আসতে হতো হেঁটে হেঁটে, এবং তাদের রাস্তা এতই খারাপ, তাদের হাত পা সব কেটে কুটে যেত, তাও তারা জল নিয়ে আসতো। এবং তাদের ভাগ্যে সেই জল জুটতো না। যেই জল জুটতো প্রথম হচ্ছে ওই পরিবারের যে ছেলে, তাদের ভাগ্যে আগে, তারপর মহিলারা সেই জল পেত। এবং তাদের যে অকথ্য একটা লাইফ, তাদের যে জীবনের যে দুঃখ কষ্ট, যে যন্ত্রণা, সেগুলো এখানে প্রতিটা পরতে পরতে জ্বলন্ত জায়গা থেকে উঠে এসছে। একটা মানে অসম্ভব রকমের জীবন তারা বাঁচত। এবং শুধুমাত্র তাই না, তাদের উপরে অত্যাচার করা হতো, মারধর করা হতো, তাদেরকে বিভিন্নভাবে মানসিক এবং শারীরিক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হতো। এবং তারপরেও তারা ভালোভাবে খেতে পেত না, থাকার জায়গা পেত না এবং তারপরেও তাদেরকে বাড়িতে রেখে দিত। তো যে সমস্ত মহিলা বিধবা হোক বা যাই হোক, তাদেরকে কোনো একজন লোক এরকম বিয়ে করে পানিবাই বানিয়ে দিত এবং তারা ওই সংসারের সমস্ত জলের বোঝা বইতো এবং তারা নিজেরা কিছু জল পেত না সেরমভাবে। তো এই ছিল তাদের জীবন। ওরকম প্রখর রৌদ্র, ওরকম গরমের জায়গায় এরকম তাদের জীবন নিয়ে বাঁচতে হচ্ছে এবং শেষ পর্যন্ত কী হবে, তারা কীভাবে প্রতিবাদ করবে, এই জায়গা নিয়েই এই গল্প, এই উপন্যাসটি অসাধারণ একটা উপন্যাস। সায়ন্তনী পুততুণ্ডর লেখা জলসই। এটি মিত্র ঘোষ থেকে অলরেডি প্রকাশিত হয়ে গেছে, কেউ চাইলে এটা পড়তে পারে ওখান থেকে নিয়ে, কিনে নিয়ে। কিন্তু এটা একটা ভীষণ ভীষণ মানে কি বলবো, মানে ভীষণ মনকে ছুঁয়ে যাওয়া একটা উপন্যাস এবং ভীষণই একটা খারাপ দিক উঠে এসছে সমাজের, যে কোথায় আমরা দাঁড়িয়ে আছি এবং কত নির্মম অত্যাচারের মধ্যে দিয়ে কিছু মানুষকে, কিছু গোষ্ঠীকে যেতে হচ্ছে। এটা একটা ছোট গল্প, লক্ষণজি মহারাজের যুদ্ধ, হর্ষ দত্তের লেখা। এটা একটা ছোট গল্প, সিয়া, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা। এখানে একটি ডেলিভারি পার্সনকে দেখানো হয়েছে যে কিনা বাড়ি বাড়ি ডেলিভারি করে বেড়ায় এবং সে একটা কেকের অর্ডার পাবে এবং সে কী হয়, রাস্তায় কখনো ডেলিভারি করতে গিয়ে তার বউ হয়তো বাড়ি থেকে ফোন করেছে, জিজ্ঞেস করছে তুমি খেয়েছো কি না, সে হয়তো তার ফাঁকেই কোনো একটা সময় তার টিফিন বক্স খুলে খেয়ে নেয়। তো এই করতে গিয়ে কিছু ভিডিও তৈরি করা, মানে ইউটিউবে ভিডিও দেওয়ার মতন লোক খুঁজছে তাদের কন্টেন্ট, এবং তাই করতে গিয়ে এই ছেলেটির একটি বিপদ ঘটাবে। ছেলেটিকে মিথ্যে বদনামে ফাঁসানোর চেষ্টা করবে যে সে নাকি খাবার খুলে খেয়ে নেয়, ভুলভাল ভিডিও দিয়ে লোকের মনে একটা উল্টোপাল্টা প্রচার করবে তার নামে। সেই নিয়েই পুরো গল্পটা, একটা বেশ বাস্তব ভিত্তিক গল্প, ভালো লেগেছে খুব গল্পটির বিষয়বস্তু। হারিয়ে হাসিটুকু লিখেছেন মনোজ মিত্র বিশেষ রচনায়। আচ্ছা, এখানে ইন্দ্রনীল সান্যালের আনস্মার্ট যে গল্পটি, সেই গল্পটিতে দেখানো হয়েছে, এই গল্পটিতেও এই একই রকমভাবে দেখানো হয়েছে ইউটিউবের ভূমিকা এবং তার জন্য মানুষের ব্যক্তিগত জীবনকে তুলে ধরছে এবং তার জন্য শেষ পর্যন্ত কী হচ্ছে, পরিবারে কীভাবে অশান্তি নেমে আসছে, তাই নিয়েই এই গল্পটা। এটাও একটা রাজনৈতিক স্যাটায়ারের মতো গল্প, যেদিন ঘরে তালা খুলে বেরোলাম, অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা। এখানে বিভিন্ন দলকে বিভিন্নভাবে দেখানো হয়েছে এবং সেখানে সবাই যে কোথাও একটা বদ্ধ জায়গাতেই আছে, একই জায়গায় দাঁড়িয়ে, এবং যেদিন সবারই মন মুক্ত হবে সেদিনই আসলে রাজ্য, দেশ সব কিছুই মুক্ত হবে, এইরকম একটা জায়গা থেকেই গল্পটি লেখা হয়েছে। রম্য রচনা স্বপ্নময় চক্রবর্তীর পানীয় সংবাদ। ছোট গল্প ভালোবাসার মানুষ জয়দীপ চক্রবর্তী। অন্য সময় অন্যরকম উৎসব, রম্য রচনা ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। এটা একটা মজার গল্প যেটা জয়ন্ত দে লিখেছেন, মজার উপন্যাস কানাকানি। এখানে কান নিয়েই একটা পুরো মানে অনেকগুলো সামাজিক রাজনৈতিক জায়গাকে ইঙ্গিত করা হবে কান দিয়ে, যে কানের গুরুত্ব এবং কানের জন্য কী হচ্ছে, কানে শোনার জন্য, তো সেই নিয়েই এটা হচ্ছে একটা কানাকানি।
আরেকটি গল্প জ্যোৎস্না রাতে, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের। আরেকটি গল্প পাতাবাহার, ছোট গল্প ইমদাদুল হক মিলনের। এটি একটি বিশেষ রচনা কবি ও লাঠিয়ালের কাহিনী, বিনোদ ঘোষালের। আরেকটি ছোট গল্প ডেলিভারি বয়, সাত্যকি হালদার লিখেছেন। এখানে ডেলিভারি বয়কে নিয়ে এটাই লেখা হয়েছে যে একজন ডেলিভারি বয় যে ডেলিভারি দিতে যাবে এবং সেখানে একজন মধ্যবয়স্কা মহিলা আছেন যাকে খাবার ডেলিভারি দিতে গেলে সেই গুছিয়ে তাকে খেতে বসাবে, খাওয়াবে এবং সে বলবে তার জীবনে এটা আজকে তার বিবাহবার্ষিকী এবং সে এরকম অচেনা মানুষদের সাথে আলাপ করতে ভালোবাসে, সে জীবনকে উপভোগ করতে ভালোবাসে, মানে জীবনকে আনন্দের সাথে নিতে পছন্দ করে। একটা নতুন রকমের মানুষ দেখা যাবে এবং এই ছেলেটি ভবিষ্যতে এই মহিলাকে কীভাবে সাহায্য করছে, কীভাবে এই ছেলেটি একটি গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠছে একজন ডেলিভারি বয় তার জীবনের, সেই জায়গাটা নিয়ে এই ছোটো গল্পটা। একটা বড় গল্প শান্তনু বোসের নেকলেস। বিশেষ রচনায় প্রধানমন্ত্রী তথা রাজনেতাদের খাওয়া দাওয়া, জয়ন্ত ঘোষাল লিখেছেন। হারানো নদী, হামিরুদ্দিন মিদ্যার ছোট গল্প। এখানে দেখা যাবে একটি লোক, সে একটা নদী খুঁজে বেড়াচ্ছে সারাক্ষণ, তার মাথা সবাই বলছে খারাপ হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু তারই ছেলে যখন তার নিজের বাচ্চা হবে, মেয়ে হবে, তখন তার নাম সেই হারানো নদীটির নামেই রাখবে। এই নিয়েই একটা অন্যরকম আবেগ নিয়েই গল্পটি লেখা, হারানো নদী। এখানে একটি প্রবন্ধ আছে আখ্যানে কুমারী দিগন্ত সন্ধানী অন্তর্ঘাত, জ্যোতিপ্রসাদ লায়ের লেখা। এখানে একটি উপন্যাস ভদ্রলোক, দীপান্বিতা রায়ের লেখা, যেটা হচ্ছে এই উপন্যাসটি আরেকটি জ্বলন্ত উপন্যাস, যেখানে দেখানো হয়েছে যে কিছু মানুষকে ট্রাফিকিং করে নিয়ে যাওয়া হচ্ছে এবং তারপরে তাদের জীবনে কি ঘটছে, সেই মেয়েগুলোর জীবন কেমন হচ্ছে, যখন তারা বিক্রি হয়ে যাচ্ছে তখন তাদের জীবনে কি নেমে আসছে। তো এবং সেই তাছাড়াও দেখানো হয়েছে যে একটি মেয়েকে সুযোগ নেওয়ার, মানে একটি মেয়ে কীভাবে এই ফাঁদে পড়তে গিয়েও, মানে এমনও জায়গা দেখানো হচ্ছে যেখানে একটা মধ্যবিত্ত পরিবারে একটা বাচ্চা বড় হচ্ছে, তার যে আশেপাশে তার বাবা তাকে কষ্ট করেও একটা অত্যন্ত নামি স্কুলে ভর্তি করছে এবং সেখানে সে তার বন্ধুদের দেখা দেখি তারও ইচ্ছে করছে সেই জীবনটা বাঁচতে, কিন্তু সেখানে তাদের খাওয়া দাওয়াও ভালোভাবে হচ্ছে না, শুধুমাত্র তাকে ভালো স্কুলে পড়াবে বলে তার বাবা মানে ওই জায়গাতেই বেশি ফোকাস করতে গিয়ে মেয়ের তখন চাহিদাটা ওই জিনিসপত্রের দিকেই হয়ে যাচ্ছে, তার পড়াশোনার দিকে হচ্ছে না। সেখান থেকে সে খারাপ রাস্তায় সে হয়তো একটা অন্য কিছু বেছে নিচ্ছে টাকা পয়সা ইনকাম করার জন্য। তো এবার এই যে জিনিসগুলো করতে গিয়ে সে শেষ পর্যন্ত গিয়ে কীভাবে প্রতিবাদ করবে, তার জীবনে ঘটে যাওয়া যে বিপদ তার থেকে কীভাবে বেরোবে, সেই নিয়ে বিভিন্ন চরিত্র নিয়েই এই গল্পটি লেখা, ভদ্রলোক। আরেকটি গল্প 24 প্রহর, অমর মিত্রর বড় গল্প। দাম্পত্যের 7 5 ছোট গল্প তপন বন্দ্যোপাধ্যায়ের। ছোট গল্প বহুধা, সর্বাণী মুখোপাধ্যায়ের। নিউ ইয়র্কে প্রথম রবীন্দ্র উৎসবে ভ্রমণ, পবিত্র সরকার। বালি পাঞ্চজন্য ঘটক ভ্রমণ।
অর্জুন ছোট গল্প সোমশঙ্কর বন্দ্যোপাধ্যায়। খুনের মহড়া ছোট গল্প অশোক কুমার মুখোপাধ্যায়। এখানে আরেকটি উপন্যাস আছে শ্রমিক ঘোষের অপদার্থ। সমুদ্র পথে কলকাতায় লেবেদেব রামকুমার মুখোপাধ্যায়ের লেখা। দেশের মাটি নন্দিতা বাগচি ছোট গল্প। চলুন নীলনদের দেশ মিশরে সাফিউন্নেসা ভ্রমণ। বিশেষ রচনায় তখন সদ্য যৌবনে আমি শুভাপ্রসন্ন। ইতিহাস কোনটা কার ভাবনায় পদ্মনাভ দাশগুপ্ত প্রবন্ধ। চোরের বাপ বিনতা রায়চৌধুরী। ফ্লাইওভার অনিরুদ্ধ রাহা ছোট গল্প। হারিয়ে যাওয়া লেখক প্রবন্ধ অরুণ মুখোপাধ্যায়। এসো নিপবনে প্রশান্ত মাঝি ছোট গল্প। ছিল বেড়াল হলো বেতাল সৌভিক দাস বিশেষ রচনা। আরেকটি উপন্যাস ঘরের বাইরে ঘর রাজা ভট্টাচার্যের। একটা নাটক আছে বিলিতি ভূত উজ্জ্বল চট্টোপাধ্যায়ের। নোয়েল কাওয়ার্ডের বিচ স্পিরিট অবলম্বনে। প্রবন্ধ সাহিত্যের গতিধারায় স্বাধীনতার খোঁজ রাজর্ষি বিশ্বাস। ছোট গল্প বাতিক দাদু শরৎ চট্টোপাধ্যায়। এখানে একটি বাচ্চাকে দেখানো হবে যার কিডনির সমস্যা থেকে অনেকগুলো রোগ হচ্ছে এবং সেখান থেকে বেরোবে একটি অদ্ভুত রহস্য যেটা এই বাতিক দাদু আবিষ্কার করবে। আচ্ছা, এটা দেখানো হয়েছে যে একটি মেয়ের বিয়ে হওয়ার পর থেকে সে শ্বশুর বাড়িতে শ্বশুরের কাছ থেকে যে ধরনের কথা শুনেছে, ব্যবহার পেয়েছে এবং সেখান থেকে গিয়ে শ্বশুরটি বিছানায় শয্যাশায়ী এবং তারপরে গিয়ে তার এই অসুস্থতার মধ্যে থেকে সে সমস্ত কিছু করার পরেও তাকে যখন অনেক রকমেরভাবে কথা শোনানো হয়েছে এবং শেষ পর্যন্ত গিয়ে যখন সে মারা যাচ্ছে তখন তার ভেতরে যে একটা মুক্তির আনন্দ, সেই যে জায়গাটা, এইটা নিয়েই এই গল্পটা আমার বেশ ভালো লেগেছে এবং এটা বেশ মনস্তাত্ত্বিক জায়গা থেকে একটা গভীর অন্যরকম অনুভূতি দেয়। তো বেশ ভালো ভালো লেগেছে গল্পটা। তো এই ছিল কথাসাহিত্য শারদীয় 1430 আভিজাত্যের সাথে আধুনিকতা। তো এই ছিল আমার দুটো পত্রিকা নিয়ে আমার কিছু মতামত এবং কিছু গল্প পড়ে আমার অভিজ্ঞতা এবং পত্রিকা দুটির মধ্যে কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আবার পরবর্তীকালে খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। আজ এই পর্যন্তই।